আসসালামু আলাইকুম। T N T Marble and Granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি আরও একটা নতুন মার্বেল নিয়ে ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ মার্বেল এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। আমাদের কাছে যে যেমন সাদা মার্বেলের স্টক আছে, ঠিক একইভাবে আমাদের কাছে অফ হোয়াইট অনেকগুলো কালার মার্বেলের স্টক আছে। তো এখানে যে মার্বেলটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ভ্যানিলা মার্বেল। তো ভ্যানিলা মার্বেলটি এই মুহূর্তে আমাদের খুব কমে গেছে, তারপরেও কিছু আছে। আমি যদি একটু সামনের দিকে যাই, যেখানে যে সাদা মার্বেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিস্ট হোয়াইট মার্বেল। এটি সাদা মার্বেল এবং এর মধ্যে কালো ফাইবার আছে এবং এই মার্বেলগুলোর থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। এবং আমাদের কাছে কিন্তু যে সাদা মার্বেল আছে এর মধ্যে বিস্ট হোয়াইট ছাড়াও টার্কি কারারা মার্বেল আছে, সিলেট কারারা মার্বেল আছে, বিয়ানকো কারারা মার্বেল আছে। এইভাবে সামনে দূরে যে ব্লক দেখছেন, তো ব্লকগুলো কেটে আমরা এইভাবে রেখে দিয়েছি। জাস্ট আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসলে এই মার্বেলগুলো দেখে তারপরে পারচেস করতে পারবেন। আমি যদি একটু সামনের দিকে যাই, তো এই পাশে যে মার্বেলগুলো হচ্ছে এগুলো হচ্ছে ব্ল্যাক মার্বেল। যারা ব্ল্যাক মার্বেল নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে নিরো মার্কুনি, নিরো মার্কুনি ব্ল্যাক অথবা ব্ল্যাক মার্বেল, যেটাই বলেন না কেন, এটি হচ্ছে কালো কালারের একটি মার্বেল। আমি আরও একটু সামনের দিকে যাব স্যালোমি মার্বেল দেখানোর জন্য আপনাদেরকে। যে হচ্ছে টার্কি কারারা মার্বেল এবং সামনে স্যালোমি মার্বেল কেটে রাখা আছে। এটা হচ্ছে ব্ল্যাক মার্বেল। আমি স্যালোমি মার্বেলটি দেখাই আপনাদেরকে। এই পাশে টার্কি কারারা মার্বেল কেটে রাখা আছে, এটিও সাদা মার্বেল। আমি আরেকটা সামনের দিকে যাই। তো এখানে যে মার্বেল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডায়না ক্লাসিক মার্বেল এবং প্রত্যেকটি মার্বেলের থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। তো এখানে যে মার্বেল দেখতে পাচ্ছেন এটিও ডায়না ক্লাসিক মার্বেল। আমি এখন আরও সামনের দিকে যাব আপনাদেরকে আরও কিছু কালার দেখানোর জন্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গাড়ি গাড়ি লোড হচ্ছে। তো এই মার্বেলগুলো আজকে ডেলিভারি হবে। আমরা ট্রাকে সে মার্বেলগুলো লোড দিচ্ছি। আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ এই ধরনের মার্বেল আছে, র্যান্ডম মার্বেল, যেগুলো আপনারা কাটিং হিসেবে নিতে পারবেন বা র্যান্ডমও নিতে পারবেন। তো আমি এখনই বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।